দুইশত বারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গোটা দুনিয়াটাকে কাফিরদের জন্য শোভনীয় করেছেন, সৌন্দর্যমণ্ডিত করেছেন, সাজিয়ে রেখেছেন। সুবহানাল্লাহ। আর ওই কাফিররা, ইহুদিরা, বেঈমানরা, মুনাফিকরা ইমানদারদেরকে দেখলে উপহাস করে। আর আল্লাহ বলেন, কিয়ামতের ময়দানে ইমানদাররা, মুত্তাকিরাই থাকবে উপরে। আর আল্লাহ যাকে ইচ্ছা তাকে অগণিত রিজিক দান করেন। এই আয়াতের মধ্যে চারটি অংশ। কয়টি? প্রথম অংশ হলো আল্লাহ দুনিয়াটাকে কাফিরদের জন্য সাজালেন, মুমিনদের জন্য না। কাদের জন্য? আপনারা মনে মনে বলতেছেন, আল্লাহ দেখি আমাদেরকে দেখতে পারেন না, কাফিরদেরকে ভালোই দেখতে পারেন। ইবাদত করি আমরা, নামাজ পড়ি আমরা, সিজদা দেই আমরা, আল্লাহর নামে স্লোগান দেই আমরা, আর আল্লাহ বলতেছেন দুনিয়াটা কাফিরদের জন্য সাজানো হয়েছে হয়েছে। আল্লাহ আমরা কি দোষ করেছি? আসেন, ওয়াসখারুনা, আর কাফিররা মুমিনদেরকে উপহাস করে। তো আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন, ওয়াল্লাযীনা তাকাউ ফাওকাহুম ইয়াউমাল কিয়ামা, হে মুমিন মুত্তাকিরা, কাফিররা তোমাদেরকে উপহাস করছে, তোমরা এটার জন্য মন খারাপ করবে না। তোমরা দুনিয়াতে গরিব অবস্থায় আছো, এটার জন্য মন খারাপ করবে না। শুনে রাখো, কিয়ামতের ময়দানে ঝান্ডা উঠবে তোমাদেরটা, শান উঠবে তোমাদেরটা। ওয়াল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, আল্লাহ যাকে ইচ্ছা করেন তাকে অগণিত হিসাব দান করেন। এই আয়াতের শানে নুজুল আছে, কি আছে? কেন আল্লাহ তাআলা এই আয়াতে করিমা নাজিল করলেন? আমার সামনে যে কিতাবটা, এটা হলো তাফসিরে কবির। তাফসিরে কবিরের মধ্যে এই আয়াতের তিনটা শানে নুজুল বর্ণনা করেছেন। ক্বালা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, নাযালাত ফি আবি জাহলিন ওয়া উসাউ কুরাইশিন, এই আয়াত আবু জাহেল এবং কুরাইশের নেতাদের শানে আল্লাহ নাজিল করেছেন। কথা কি বুঝতেছেন? আজকের এই আয়াতের মধ্যে আমাদের জন্য এত গুরুত্বপূর্ণ মেসেজ আছে। আমরা আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা পার্থক্য করব দুনিয়া কি, আখিরাত কি? দুনিয়া কি? একটু মনোযোগ চাই আমি আপনাদের। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্য দিয়ে আমাদেরকে বিষয়টি পরিষ্কার করে দিয়েছেন। হে ইমানদারেরা, তোমরা ভালো করে বুঝে নাও দুনিয়া কার জন্য, আখিরাত কার জন্য। দুনিয়া কি, আখিরাত কি? দুনিয়াতে কারা শান্তিতে থাকবে, আখিরাতে কারা শান্তিতে থাকবে, এই বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই আয়াতে কারিমা আবু জাহেল এবং কুরাইশের নেতাদের শানে নাজিল হয়েছে। কারণ কি? কানু ইয়াসখারুনা মিন ফুকারাইল মুসলিমিন। আবু জাহেল এবং কুরাইশের কাফির নেতারা মুসলমানদেরকে উপহাস করত। মুসলমানদেরকে উপহাস, উপহাস মানে বুঝতেছেন তো, ঠাট্টা মশকরা করত। মুসলমানদেরকে দেখলেই বিভিন্ন ধরনের কটু কথা বলতো, মুখ ভেঙ্গাতো, বিভিন্ন ধরনের অপমানজনক কথা বলতো। তারা কারা? আব্দুল্লাহ ইবনে মাসউদ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলে কাফিররা বলতো ফকির, মিসকিন। জোরে বলেন নাউজুবিল্লাহ। কি বলতো? ফকির চলে যাচ্ছে, মিসকিন চলে যাচ্ছে, এই ধরনের কথা বলতো, নাউজুবিল্লাহ। আম্মার ইবনে ইয়াসির, হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলে তারা উপহাস করত। খাব্বাব ইবনুল আরত, ইসলামের প্রথম যুগের মুসলমানরা অর্থনৈতিকভাবে দুর্বল ছিলেন। তো এই ধরনের দুর্বল মুসলমানদেরকে দেখলে পয়সাওয়ালা কাফিররা মস্করা করত, ঠাট্টা করত, বিদ্রুপ করত, সেটাই আর উপহাস করত। এরপরে সালেম মাওলা আবি হুযাইফা, আবি হুযাইফার মাওলা সালেম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলে তারা উপহাস করত। ও আমের ইবনে ফহিরা, আরেকজন সাহাবী আমের আমের ইবনে ফহিরাকে দেখলে উপহাস করত। আবি উবাইদা, আবু উবাইদা ইবনুল জাররাহ, ওই সাহাবীকে দেখলে তারা কি করতেন? উপহাস করতেন। বিসাবাবে মা কানু ফীহি মিনাল ফাকরি ওয়াদ-দারারি ওয়াস-সাবরি আলা আনওয়াইল বালাই মা আন্নাল কুফার কানু ফি তানঈমি ওয়ার রাহাতি। এই সাহাবাগণ জীবনে অনেক কষ্ট পেয়েছেন, অনেক নির্যাতন সহ্য করেছেন, এরপরেও তারা ধৈর্য ধারণ করেছেন, ইসলামের পথ ছেড়ে দেন নাই। কাফির মুশরিকরা, মুনাফিকরা, বেঈমানরা সাহাবাগণকে টাকার লোভ দেখালেন, সম্পদের লোভ দেখিয়েছেন, অর্থবিত্তের লোভ দেখিয়েছেন, গাড়ি বাড়ির লোভ দেখিয়েছেন, ধন দৌলতের লোভ দেখিয়েছেন। এই সাহাবা ইকরাম আব্দুল্লাহ ইবনে মাসউদ, খাব্বাব ইবনুল আরাত, আবু উবাইদা ইবনুল জাররাহ, আমার নবীর কলিজার টুকরে সাহাবীরা বলে, আমাদের কাছে দুনিয়ার এটা কোনো ব্যাপারেই না। সুবহানাল্লাহ। তারা দুনিয়ার সাজসজ্জা, দুনিয়ার চাকচিক্যকে পরিহার করে আল্লাহ এবং রসুলের সন্তুষ্টিকে প্রাধান্য দিয়েছেন। তাহলে একটা কথা হলো, আবু জেহেল এবং কোরাইশ বংশের কাফির নেতাদের শানে এই আয়াত নাজিল হয়েছে। দুই নম্বর বর্ণনা হলো ফিল উসাইল ইহুদা ওয়া উলামাইহিম। হযরত ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, এই আয়াতে কারিমা ইহুদি নেতা এবং তাদের আলেমদের শানে নাজিল হয়েছিল। এই আয়াতে কারিমা কেন? মিন বনি কুরাইজা ওয়া নাদির ওয়া বনি কাইনুকা। ইহুদিদের তিনটি গোত্র মদিনাতুল মুনাওয়ারায় বাস করত। একটা হলো বনি কুরাইজা, আরেকটা হলো বনি নাদর, আরেকটা হলো বনি কাইনুকা। এই তিন দলের ইহুদি নেতা এবং তাদের আলেমদের শানে এই আয়াত নাজিল হয়েছে। সাখারু মিন ফুকারাইল মুসলিমিন আল মুহাজিরিন, কারণ ওই পয়সাওয়ালা ইহুদিরা গরিব দরিদ্র মুহাজির মুসলমানদেরকে সবসময় উপহাস করত। জোরে বলি নাউজুবিল্লাহ। হাইসু আখরাজু মিন দিয়ারিহিম ওয়া আমওয়ালিহিম, কাফির মুশরিকরা যেভাবে মুহাজিরদেরকে তাদের ঘর বাড়ি থেকে বের করে দিয়েছে, ঠিক এমনি করে মদিনার ইহুদিরা ওই দরিদ্র মুসলমানদেরকে দেখলে উপহাস করত। তখন আমার আল্লাহ এই আয়াতে কারিমা নাজিল করে কাফিরদের এই উৎসব, উৎসাহ, হাসি তামাশা এগুলোর জবাব দিয়েছেন এবং মুসলমানদেরকে, সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ তাআলা সান্ত্বনার বাণী শুনিয়েছেন। তিন নম্বর বর্ণনা হলো এই আয়াতে কারিমা হযরত মুকাতিল বিশ্ববিখ্যাত মুফাসসির তিনি বললেন, নাযালাত ফিল মুনাফিকিন আব্দুল্লাহ ইবনে উবাই ওয়া আসহাবিহি। আপনারা জানেন মদিনার এক বিখ্যাত মুনাফিক, জঘন্যতম মুনাফিক হলো আব্দুল্লাহ ইবনে উবাই। আমার আল্লাহ এই আয়াতে কারিমা আব্দুল্লাহ ইবনে উবাই এবং তার সাথীদের শানে, তার সাথীদের ব্যাপারে নাজিল করেছেন। কেন? কানু ইয়াসখারুনা মিন দুআফাইল মুসলিমিনা ওয়া ফুকারাইল মুহাজিরিন। এই মুনাফিকরা আব্দুল্লাহ ইবনে উবাই এবং তার সাঙ্গপাঙ্গরা দরিদ্র গরিব মুসলমান এবং মুহাজিরদেরকে উপহাস করত। মুহাজিরদেরকে কি করত? উপহাস করত। এই উপহাসের জবাবে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমা নাজিল করে তাদের উপহাসের এই ঘৃণ্য কাজের জবাব দিয়েছেন। সাথে সাথে মুসলমানদেরকে আমার আল্লাহ মুখে হাসি ফুটিয়েছেন।
আল্লাহু আকবার বলবেন না? আপনারা কি বুঝতেছেন? একটু গভীর থেকে উপলব্ধি করেন। আমার আল্লাহ বলছেন, আজকে আমেরিকা তোমাদেরকে নির্যাতন করছে, ইসরায়েল তোমাদেরকে নির্যাতন করছে, মুসলমানরা গরিব বলে দুর্বল বলে উপহাস করছে, পেরেশান হইও না। এই দুনিয়াতে তারা হেসে নেবে, কাফের মুশরিকরা দুনিয়াতে যা হাসার হাসবে, আর আখিরাতে তারা তাদের কান্নার কোনো শেষ থাকবে না। জোরে বলি না নাউজুবিল্লাহ।